আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি একদম সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। এই রেসিপিটা কিন্তু এখনও অধিকাংশ মানুষই জানে না। আমি প্রথমে হাফ মুরগি নিয়ে নিয়েছি। এখানে হাফ চা চামচ আদার গুঁড়া আছে, স্বাদ মতো লবণ, আর 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, মরিচ গুঁড়া দিয়েছি 1.5 চা চামচ, আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আর এখানে দিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ দুধ। আমার এই দুধটা খুব ঘন ছিল, এই জন্য আমি আর হাফ কাপ, মোট 1 কাপ মেজারমেন্ট কাপের দিয়ে পানি দিয়ে দিলাম। পানি আর দুধ মিলে 1 কাপ। এবার এটা সিদ্ধ করে নিব, পানিটা যতক্ষণ পর্যন্ত শুকায়ে না আসে। আমি এখানে তেল অ্যাড করিনি, আর আপনারা আরেকভাবে দিতে পারেন, শুধু দুধ লবণ দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। আর পেঁয়াজ ভাজা ভাজা করে ওর ভিতর সমস্ত মশলা কষিয়ে তার ভিতরে ভাজা মাংস দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিতে পারেন। আমার কাছে মনে হয়েছে সিদ্ধ করার সময় দিলেই সব মাংসর ভিতরে চলে যাবে, খেতে খুব ভালো লাগবে। এবার প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়েছি 2 টুকরা দারুচিনি, 2টা এলাচ আর 2 টুকরা তেজপাতা আর 1 মুঠ রসুন আর পেঁয়াজ। এবার এগুলো ভাজা ভাজা করে নিব। আর দিয়েছি একটা শুকনা মরিচ। এগুলো ভালো ভাজা ভাজা মানে পুরো বেরেস্তা হয়ে যাবে, একটু নর্মাল থাকবে, সে অবস্থায় আমি এটা মাংসর ভিতরে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। দেওয়ার পরে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলেই হয়ে গেল আমার জাদুকরি চিকেন। কি বলবো, এটা কিন্তু হলো রোস্টের মতো করে আমি 4 টুকরা করে নিয়েছি। এটাও এক ধরনের একটা রোস্ট বলতে পারেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজার। আপনারা মানে পোলাওয়ার সাথে তো এর জুড়ি নাই, আপনারা যে কোনো ফ্রাইড রাইসের সাথেও এটা করতে পারেন। মেহমান আসলেও এটা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আমি অবশ্যই এটা আজকে আমার বাবুটাকে ফ্রাইড রাইস করে দিয়েছিলাম আর চিকেনটা এইভাবে রোস্টের মতো করে দিয়েছিলাম। খেতে অসম্ভব মজার হয়েছিল। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় মেহমান আসলে ট্রাই করবেন, দেখবেন প্রশংসায় পঞ্চমুখ। খেয়ে অবশ্যই রেসিপিটা আপনার কাছে জানার জন্য রিকোয়েস্ট করবে। এইভাবেই তৈরি হয়ে গেল আমার মজাদার সুস্বাদু সহজ পদ্ধতিতে চিকেন রোস্ট। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর Facebook পেজটি লাইক ফলো দিবেন, আর বেশি বেশি শেয়ার করবেন সবাইকে জানার জন্য। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।